নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে সিক্সটিন। আমার ড্রাগন ফ্রুট গাছের কুড়িটা কত সুন্দর বড় হয়েছে দেখুন। এই ফুলের কুড়িটা নিয়েই আমরা ভিডিও সিরিজ স্টার্ট করেছিলাম, আর আজকে দেখুন ফুলের কুড়িটা বেশ ভালো বড় হয়ে গেছে। কালকের মধ্যেই এই ফুলের কুড়িটা ফুটে যাবে, তখন আপনাদের আমি ভিডিও সিরিজে দেখাবো যে কেমন লাগছে ভিডিওতে ফুলের কুড়িটা। আসুন বাকি ফুলের কুড়িগুলো একটু দেখে নিই। এই দেখুন বন্ধুরা, পুরো একদম রকেটের মতো লাগছে, তাই না বন্ধুরা? একদম মনে হচ্ছে এখনই ফিউজটা জ্বালালেই ফুস করে উড়ে যাবে। আসুন বাকি ফুলের কুড়িটাও দেখে নিই, কত সুন্দর হয়ে রয়েছে এই ফুলের কুড়িটা। আর এই দেখুন এই ফুলের কুড়িটা কত সুন্দর আছে, দেখতে পাচ্ছেন? একটা সেই হলুদ তো হয়ে গেছিলো পাপড়িটা, তো মনে হচ্ছিলো যে ফুলের কুড়িটা হবে কি হবে না, কিন্তু এখন দেখছি ফুলের কুড়িটা বেশ ভালো আছে, হেলদি আছে, ভালোভাবে গ্রো হচ্ছে। আর এই ফুলের কুড়ি দুটোও দেখুন খুব সুন্দর রয়েছে, বেশ ভালোভাবে বড় হচ্ছে। বড় ফুলের কুড়িটা আগে ফুটবে, তারপরে ছোট ফুলের কুড়িটা ফুটবে। আসুন ওই সামনের দিকে যে ফুলের কুড়িটা আছে ওটাও দেখে নিই একটু। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে রয়েছে, একদম পুরো ভালোভাবে বড় হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, আপনাদের বলছিলাম না আমার সেই ফুলের কুড়িটা যেটা খারাপ হয়ে যাবে মনে হচ্ছিলো, এই দেখুন সেই ফুলের কুড়িটা একদম নষ্ট হয়ে গেছে, তাই ভেঙে দিলাম গাছের ডালের থেকে। এখন আপনাদের একটু দেখিয়েও দিই। দেখুন কত সুন্দর বড় হচ্ছিলো, বাট নষ্ট হয়ে গেল। ফুল এই এই সাইজে এসেও অনেক সময় ফুল নষ্ট হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দেবেন। Thank you, bye.